আঠাশ টাকা, আঠাশ টাকা, আঠাশ টাকা দিয়ে ব্লাউজের স্টার্টিং শুরু। পিওর কটন ব্লাউজ আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকায় আপনারা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। কটন, পিওর কটন, পাক্কা বারো হাত পিওর কটন শাড়ি পাক্কা বারো হাত আপনারা পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকায়, মাত্র একশো নব্বই টাকায়।
মাত্র একদম।
এরপরের আপনাদের অফার আছে কুর্তি, কত দিয়ে কিনেছেন জানি না, আমার কাছে কুর্তি অফারে আছে, আপনাদের একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। কুর্তির অফার মাত্র নব্বই টাকা দিয়ে, মাত্র নব্বই টাকা দিয়ে আপনাদের এত সুন্দর ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন।
আর নববর্ষ দারুণ অফার রয়েছে
হ্যাঁ একদম তাই, অবশ্যই দারুণ একদম কালেকশন। নব্বই টাকা দিয়ে ব্র্যান্ডেড কুর্তি শুরু, পিওর কটন, জলের দামে পেয়ে যাবেন। সুতির ছাপার শাড়ি একশো টাকা।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, প্রিন্টেড মানে সুতির ছাপার শাড়ি পাক্কা বারো হাত একদম একশো টাকায় আপনারা পেয়ে যাবেন। নেক্সট আমাদের অফার রয়েছে দাদা, নেক্সট অফার রয়েছে এই যে এত সুন্দর প্রিন্টেড হ্যান্ডলুম আপনারা পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকায়, মাত্র একশো ষাট টাকায় আপনারা এত সুন্দর প্রিন্টেড হ্যান্ডলুম পেয়ে যাবেন। এর উপরে আপনারা যদি আরো বেল ওয়াইজ নেন রেটটা আরো আপনাদের কমে যাবে।
একদম।
নমস্কার দাদা, আমার নাম সন্ধ্যা রায় দাস, শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার।
আপনার নাম? আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে? আচ্ছা, তো অফার তো প্রথমেই বলে দিয়েছেন, তো ভিডিও শুরু করার আগে আপনাদের অ্যাড্রেসটা বলে দেবেন একবার, কি রয়েছে?
হ্যাঁ, অফারটা আমি প্রথমে বলে দিয়েছি। অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর হাই স্কুলের পাশে। কেউ যদি স্টেশন মানে ট্রেন থেকে আসতে চান তাহলে আপনারা শান্তিপুর লোকালে এসে আমাদের কল করবেন, আমরা আমাদের ফুললি গাইড করে নেব। আর যদি আপনারা বাসে আসতে চান তাহলে বাসে কৃষ্ণনগরগামী হয়ে আসলে আমাদের ফোন করবেন, আমাদের লোক আছে আপনাদের ফুললি গাইড করে নেবে, কোনো রকম কোনো দালালের পাল্লায় পড়বেন না।
এদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। একদম। তো দেরি না করে কালেকশনগুলো আমরা এক এক করে দেখে নেবো আজকে আমরা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে একদম হ্যাঁ,
একদম।
এই একটা খাদির উপরে কালেকশন আছে, পিওর কটনের উপরে একদম সফট। সামনেই পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখের জন্য দারুণ একটা কালেকশন, ঠিক আছে, একদম দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা মাত্র।
হুম, একটা আছে সানফ্লাওয়ার উপর, বিভিন্ন কালার আছে, আমি আপনাদের একটা করে কালার খুলে দেখাচ্ছি। এবার আপনারা যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন।
ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু।
হুম, সবটার প্রাইস আমি আপনাদের বলছি না, আপনারা কালেকশন দেখুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন, আমি আপনাদের অবশ্যই বলে দেবো। ব্র্যান্ডেড ছাপা শাড়ি আগেই বলেছি অফারে আমাদের আছে ব্র্যান্ডেড ছাপা শাড়ি আপনার একশো নব্বই টাকা দিয়ে শুরু, একশো নব্বই টাকা দিয়ে ব্র্যান্ডেড ছাপা শাড়ি, পাক্কা বারো হাত, পাক্কা বারো হাত পিওর কটন।
তো বাবা শাড়ি হবে তো? কি করেন থাকছে?
হ্যাঁ, মানে ছাপা শাড়ি অনেক রকম কোয়ালিটি আছে, দশ বারো রকম কোয়ালিটি আছে, বন্দনা আছে, মিনু আছে, মালা আছে। আপনাদের আমি একটা কথাই বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের সবকিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
পরবর্তী কালেকশন দেখে নেবো।
পরবর্তী কালেকশন হচ্ছে আপনার একদম নিউ কালেকশন, কাঁথা স্টিচ, হ্যান্ডলুমের উপরে কাঁথা স্টিচ।
একদম একদম। আর সব থেকে বড় কথা, বাড়িতে বসে মাল কেনার সুবিধা কি আপনাদের রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সিওডি অ্যাভেলেবেল আছে, এক পিস মালও আপনারা সিওডি তে নিতে পারেন।
একদম, দেশের যে কোনো জায়গা থেকে সেটা।
হ্যাঁ অবশ্যই,
একদম। পরবর্তী কালেকশন দেখে নেবো।
ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় যে যাবে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যাবে।
একদম।
এই একটা আছে পূজা বাটিক, এই যে catalogue wise one piece one catalogue, প্রত্যেকটাতেই আপনার ওয়ান পিস ক্যাটালগ পেয়ে যাবেন। বন্দনা বলেন, মিনু বলেন, সব রকম শাড়ি আছে। আপনারা একটু কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন, আমরা আপনাদের সবকিছুই বলে দেবো। একদম সফট বাংলাদেশি আইটেম আছে, সব রকম আছে। আপনারা দিদিভাই আর দাদাভাই যেই দেখুন না কেন ভিডিওটা, আমি একটা কথাই বলবো, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে আসবেন, কোনো রকম কোনো দালালের পাল্লায় পড়বে না, কোনো খপ্পরে যাবেন না। কুর্তি, ব্র্যান্ডেড কুর্তি একদম নব্বই টাকা দিয়ে শুরু।
মাত্র নব্বই টাকা থেকে।
হুম,
একদম। ওয়াও, অসাধারণ কালেকশন রয়েছে কিন্তু, একদম কাজ করা রয়েছে দেখা যাচ্ছে।
আমি আপনাদের একটা কথাই বলবো, আপনারা যোগাযোগ করুন, আমরা আপনাদের চেষ্টা করব সব রকম কালেকশন দেখাবার। এবার এই একটা নতুন আইটেম আছে, কাকিনাড়া সিল্ক।
একদম নতুন বছর আসছে, নতুন কালেকশন নিয়ে একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ, নতুন কালেকশন কাকিনাড়া সিল্ক, কালারটাও দারুণ। এটা আমি আপনাদের খুলে দেখালাম না, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের যদি পছন্দ হয় বলবেন, স্ক্রিনশট নিয়ে বলবেন এই শাড়িটা আমাকে দেখান, আমি আপনাদের দেখিয়ে দেবো। এবার লুঙ্গিও আছে, অল্প বেশি লুঙ্গি, মানে লেডিস আইটেমটাই বেশি, জেন্টস আইটেমটা খুবই কম আছে। লুঙ্গি আছে, আপনার গামছা আছে,
একদম নেক্সট কালেকশন দেখে নেবো।
আর একটা যাচ্ছে গাউনের উপরে,
খুব সুন্দর লাগছে কালারটা কিন্তু।
প্রচুর ঘের,
ওয়াও,
একদম সীমিত প্রাইস আছে। আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদের বলে দেবো। দিদিভাই সব রকম জিনিসের আমি দাম বলতে পারছি না একটা কারণেই, কারণ আমাদের তো ধরুন হোলসেলের দোকান, এই হোলসেল থেকে হকার ভাইরাও নিয়ে আপনাদের ব্যবসা করবে, তো আমি যদি আপনাদের সব রেটটা এরম ভাবে বলে দিই তাহলে তাদের বিক্রি করতে একটু সমস্যা হয়, সেই কারণে তারা এসে আমাদের বলে, ওই কারণে আমি আপনাদের সব জিনিসের দাম বলতে পারছি না। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমি অবশ্যই আপনাদের সব জিনিসেরই দাম বলে দেবো।
একদম পরবর্তী কালেকশন দেখে নেবো।
এই একটা খাদির উপরে যাচ্ছে, প্রিন্টেড খাদি, একদম পিওর কটনের উপরে সফট। এই যে নতুন ব্রাইডাল ব্লাউজ, হ্যাঁ ব্রাইডাল, একদম ব্রাইডাল।
ওয়াও, ব্রাইডাল ওপর থাকবে। প্রাইস কি থাকছে এগুলো মোটামুটি?
এটার প্রাইস থাকবে আপনার দুশো থেকে আড়াইশোর মধ্যে চলে আসবে।
আর ব্লাউজ স্টার্টিং প্রাইস কি হচ্ছে আপনাদের?
ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার আঠাশ টাকা।
মাত্র আড়াইশো টাকা থেকে।
হ্যাঁ, ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে আঠাশ টাকা দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, আমি আপনাদের বলে দেবো।
একদম। ওকে, নেক্সট কালেকশন
আর বারবার একটা কথাই বলবো, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করেই আসবেন, যোগাযোগ করে না করে আপনাদের অসুবিধা হয়ে যাবে। ডান্ডিয়া, পয়লা বৈশাখ সামনেই ডান্ডিয়া।
নেক্সট দেখে নেবো।
এই একটা খাদির উপরে,
ওয়াও, অসাধারণ প্রিন্ট রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ সামনেই পয়লা বৈশাখ না, তো সব রকম কালেকশনই অল্প বেশি দেখাবো, বেশি দেখানোর চেষ্টাও করব না, কারণ বেশি দেখালে দাদা ভাই দিদি ভাই যেই হন না কেন আপনারা দেখবেনও না, স্কিপ করে বেরিয়ে যাবেন। ওই জন্য আমি অল্প কালেকশন আপনাদের দেখাচ্ছি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাদের বলে দেবো।
ওকে,
ব্লাউজের বিভিন্ন কালেকশন আছে, শাড়িরও বিভিন্ন কালেকশন আছে, একটা ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব না, তো আমি বলবো আপনারা যোগাযোগ করে আমাদের সঙ্গে দেখা করে আসুন, কথা বলুন, আপনারা সবকিছুই দেখতে পারবেন।
হুম,
আগেই বলেছি আমার লুঙ্গি একশো পঁচিশ টাকা দিয়ে লুঙ্গি শুরু, ব্র্যান্ডেড একদম আড়াই মিটার।
একদম একশো পঁচিশ টাকা চলে আসবে। একদম। নেক্সট কালেকশন এখানে পারবো আমরা।
এই একটা নাইটির কালেকশন,
নাইটি নাইটি স্টার্টিং প্রাইস কত রয়েছে আপনাদের?
নাইটি আপনার একদম জলের দামে পেয়ে যাবেন, পঁচানব্বই টাকা দিয়ে নাইটি শুরু, পঁচানব্বই টাকা দিয়ে নাইটি শুরু, একদম পিওর কটন, বড়দের নাইটি, বাচ্চাদের নয়, বড়দের নাইটি আপনি পেয়ে যাবেন পঁচানব্বই টাকা দিয়ে স্টার্টিং প্রাইস, বিভিন্ন রেঞ্জের আছে।
মাত্র পঁচানব্বই টাকা। একদম। ওকে,
এবার আমি একটা কথাই বলে দেবো, যেটাই নেবেন বান্ডিল ওয়াইজ, হোলসেলের দোকান বান্ডিল ওয়াইজ নিতে হবে, এবং আপনারা দামি আইটেমটা নিলে এক দুই পিস পেয়ে যাবেন, সিওডি অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই। তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি আপনারা কত দিয়ে কিনেছেন মার্কেটে জানি না, আমার এখানে তাঁতের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা দিয়ে, দুশো চল্লিশ টাকা দিয়ে স্টার্টিং তাঁতের শাড়ি মাত্র দুশো চল্লিশ টাকা দিয়ে।
এক পিস দু পিস কেনা যাবে কিন্তু।
হ্যাঁ, এক পিস দু পিসও কিনতে পারবেন। এই একটা আছে
হুম
জামদানি, রেশম বাই রেশম জামদানি উইথ বিপি,
হুম একদম।
ঠিক আছে।
ওকে,
এই একটা আছে হ্যান্ডলুম আপনার বেগমপুরি, বেগমপুরির বিভিন্ন কালার আছে, আমি আপনাদের একটা কালার দেখিয়ে দিলাম, সব তো কালার দেখাতে পারছি না, একটা ভিডিওতে অত রকম কালেকশন দেখানো সম্ভব না, তো আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, আমি আপনাদের দেখিয়ে দেবো।
একদম।
এই একটা জামদানি, কলকা জামদানি বলে এটাকে, একদম নিউ কালেকশন কলকা জামদানি, এরও বিভিন্ন কালার আছে।
ওকে,
এই একটা হচ্ছে রেশম বাই রেশম, মানে কপার জামদানি, তোমার তিনশো তিনশো থেকে শুরু হয়ে যাবে।
একদম। জামদানি স্টার্টিং প্রাইসটা বলে দিলে ভালো হয় কাস্টমারদের জন্য। একদম।
একটা কপার জামদানি, কপার জরির উপরে আসবে, পাটটা দেখেছেন কত সুন্দর, হ্যাঁ একদম উইথ বিপি।
সুন্দর কাজ করে রয়েছে।
হুম,
ওকে,
একটা আছে ডুয়েটের উপরে জামদানি, জামদানির বিভিন্ন কালার আছে আপনার।
একদম দুটো যাচ্ছে বাইকের উপর।
আমি হ্যাঁ হ্যাঁ এটা বাই কালারের উপরে থাকছে, আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা মনে থাকা যদি কোনো কালার থাকে বলবেন, অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে, নেক্সট
বেলপাতা আইটেম জানি এটা সবাই দেখেছে, সবাই জানে, সবার মুখস্থ, তবু একবার আমি এই দেখিয়ে দিচ্ছি আপনাদের। বেলপাতা একদম কম, একদম কম, জলের দামে, একদম জলের দামে বেলপাতা পেয়ে যাবেন।
এবং কম প্রাইসেই পাওয়া যাবে। নেক্সট কালেকশন দেখে নেবো।
মলমল বাটিক, হ্যাঁ হ্যাঁ, একদম সামার সিজন এসে গেছে, তো মলবাটিকটা খুবই চাহিদা থাকবে।
গরম পড়ে গেছে এখন, খুব চলবে।
মলবাটিক কে কত দিয়ে কোথা দিয়ে কিনেছেন আমি জানি না, আমার কাছে মলবাটিক একদম জলের দাম দুশো চল্লিশ টাকায়, দুশো চল্লিশ টাকায় মলবাটিক আপনারা পেয়ে যাবেন, পিওর কটন, পাক্কা বারো হাত। এই একটা তাঁতের আইটেম আছে, এটা কিন্তু একদম হাতে বোনা, ঠিক আছে, একদম পিওর তাঁত,
থাকছে
পিওর তাঁতির ঘর থেকে আনা। আহ তাঁতের শাড়িটা আমাদের এখানেই তৈরি হয়, তাঁতের শাড়ি আমাদের অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধে নেই, আপনাদের যত পিস লাগবে বলতে পারেন। পয়লা বৈশাখ দাদাদের জন্য পাঞ্জাবির স্টক আছে কিছু।
একদম খুব সুন্দর হয়েছে কিন্তু প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ, এবার পয়লা বৈশাখের সাথে সাথে বৈশাখ মাস পড়লেই তো বিয়ে শুরু হয়ে যাবে, তো বিয়ের জন্য বেনারসিও আছে, পাঞ্জাবিও আছে, মানে বিয়ের সেট সবকিছুই পাবেন।
একদমই তাই,
আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা আমাদের যোগাযোগ করবেন, আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বেনারসিটা আর খুলে দেখালাম না, জাস্ট বলে দিলাম সব রকম আইটেমই আছে, আপনারা যোগাযোগ করুন, চলে আসুন, কোনো অসুবিধা নেই, সবকিছু হ্যাঁ এক ঘরেই আপনারা সবকিছু পেয়ে যাবেন, কম বেশি সবকিছুই আছে।
সবসময় পাওয়া যাবে। একদম স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। সিল্ক আইটেম সব রকমই পাওয়া যাবে।
হুম, এই একটা আইটেম হচ্ছে আপনার,
একদম খুব সুন্দর রয়েছে কিন্তু।
হুম, এই একটা বক্স আইটেম,
ওকে, প্রত্যেকটা আমি এক পিস পিস পেয়ে যাবেন।
এটা হচ্ছে কাঞ্জিবরম, এটা হচ্ছে বেনারসি বুটিক।
এক পিস দু পিস পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আইটেমই এক পিস দু পিস পেয়ে যাবেন। এবার নেক্সট হচ্ছে লিওন বাটিক উইথ বিপি, যেহেতু গরম চলে এসছে একদম, তো সবাই এটা অ্যাভেলেবেল পছন্দ করছে। লিওন বাটিক একদম সফটের উপরে উইথ বিপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, কারণ বড় ভিডিও করলে কেউ দেখতে চাইবেন না, স্কিপ করে বেরিয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের শপে এসে মাল দেখে, হাতে দেখে আপনারা নিয়ে যাবেন। কারণ হয়তো অনেকের ভিডিওই আপনারা দেখে থাকবেন, বলবেন ওদের ভিডিওতে কম, আমাদের ভিডিওতে বেশি, কিন্তু না দাদা, মালের উপরে ডিপেন্ড করে। আপনি যদি কাপড়ে হাত না দেন তাহলে কি করে বুঝবেন যে কোন কাপড়টার কিরকম দাম হতে পারে। দু পাঁচ টাকা এদিক ওদিক হবেই, সেটা হচ্ছে কাপড়ের গায়ের উপরে নির্ভর করে।
একদম সবথেকে ভালো সবাই একবার আসতে পারেন।
হ্যাঁ একদম।
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।
নমস্কার।